ঝাল ঝাল স্পাইসি নুডলস খেতে কার না ভালো লাগে। আজকে আমি আপনাদেরকে সেরকমই একটি নুডলসের রেসিপি তৈরি করে দেখাবো। আমার তো এই নুডলসটি বানানোর কথা মনে পড়লেই জিভে জল চলে আসে। তাহলে চলুন শুরু করা যাক আমি এই নুডলসটি কিভাবে বানিয়েছি। এটি বানানোর জন্য এখানে আমি 5 থেকে 6টি আলু গ্রেট করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার, তারপর চালের গুঁড়ো আর ময়দা আর স্বাদ মতো লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। আর আলুটা গ্রেট করে নিলে তাহলে আটার সাথে খুব ভালোভাবে মিশে যাবে এবং সুন্দর একটি ডো তৈরি হবে। তারপর আমার ডোটি তৈরি করা হয়ে গেছে। এখন আমি নুডলসগুলো তৈরি করে নেব। এটি বানানো খুবই সোজা। আপনি ওখান থেকে একটু ডো নিয়ে হাতের সাহায্যে এভাবে তৈরি করে নেবেন। আর এই নুডলসটি একটু মোটা মোটা হবে। এভাবেই আমি সবগুলো নুডলস তৈরি করে নেব। আমার বাচ্চারা তো এই নুডলসটি খেতে অনেক পছন্দ করে। আর আপনারা বাসায় একদিন বানিয়ে দেখবেন যে কতটাই মজা হয় এই নুডলসটি খেতে। আমি চুলা আগে থেকে গরম পানি বসিয়ে দিয়েছি। এখন সেই পানিগুলো বলক চলে আসলে আমি একে একে সব নুডলসগুলো দিয়ে দিব। আর নুডলসগুলো বলক ওঠা পানির ভেতর দিয়ে দিলেই দেখবেন উপর থেকে ভেসে উঠেছে। তারপর এটাকে আমি 3 থেকে 4 মিনিট রান্না করব এবং যখন নুডলসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি এগুলোকে ছেঁকে নেব। ছেঁকে আমি আরেকটি বলে নিয়ে নিব 1 কাপ পরিমাণ টমেটো সস। তার ভেতরে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ সয়া সস। তারপর দিয়ে দিব রসুন কুচি, তারপর চিলি ফ্লেক্স দিয়ে আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে আমি অ্যাড করে দিব গরম করা 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে আমি সসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমার সসটা প্রায় রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেলে আমি উপর থেকে সেই নুডলসগুলো দিয়ে ভালোভাবে সসের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে গরম গরম পরিবেশন করব এই নুডলসটি। আপনারা বাসায় একদিন বানিয়ে দেখতে পারেন যে কতটাই মজা হয়। উপর থেকে আমি আরও কিছুটা চিলি ফ্লেক্স ছিটিয়ে তারপর আমি নুডলসগুলোকে পরিবেশন করব। আজকে আমার এই নুডলসের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।